বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতাকর্মীদের দ্বারা যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির শিকার হয়েছে তারা, এবং হুমকি ধামকি, জমি দখল, নারী শ্লীলতাহানি, এসব বিএনপির পক্ষ থেকে।
বিএনপির পক্ষ থেকে।
যে কারণে জামাতের কর্মীরা তবে এই কাজগুলোর মধ্যে নাই কখনোই। তারা একটা আদর্শিক দল, তাদের কর্মীদেরকে সেই নীতি আদর্শ শিক্ষা দিয়েই গড়ে তোলে একেবারে ছাত্র অবস্থা থেকে, শিবিরের অবস্থা থেকে। আওয়ামী লীগের যে ভোট, এটা তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা গ্রামে গঞ্জে শুনতে পাই বিভিন্ন জায়গা থেকে ফোনে, তো বেশিরভাগই মনে হচ্ছে জামাতের দিকেই বেশি ঝুঁকবে। জামাতের সঙ্গে হিন্দুরা আসলে বিষয়টা কি, হিন্দুরা চাইছে নিরাপদে বসবাস করা, কেউ তাদের হুমকি ধামকি দিক, জমি কেড়ে নিক, চাঁদাবাজি করুক। বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতা কর্মীদের দ্বারা অভিযোগ, বিভিন্ন জায়গা থেকে তারাই বলছে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির শিকার হয়েছে তারা, এবং হুমকি ধামকি, জমি দখল, নারী শ্লীলতাহানি, এসব বিএনপির পক্ষ থেকে।
বিএনপির পক্ষ থেকে।
যে কারণে জামাতের কর্মীরা তবে এই কাজগুলোর মধ্যে নাই কখনোই। তারা একটা আদর্শিক দল, তাদের কর্মীদেরকে সেই নীতি আদর্শ শিক্ষা দিয়েই গড়ে তোলে একেবারে ছাত্র অবস্থা থেকে, শিবিরের অবস্থা থেকে। বই পড়তে হয়, ধাপে ধাপে পদ উপরে উঠতে হয়।
না, কিন্তু বিএনপি কি সবাই কি আর এমন করে? হয়তো দুই একটা ঘটনা এরকম হতে পারে।
না, সবাই করে না, ওই দুই চারটে ঘটনা যেটা ঘটছে এইটাই সমস্ত দলের উপর প্রভাব বিস্তার করছে। কোন একটা এলাকায় একটা ঘটনা ঘটলেই ওইটা নিয়ে আতঙ্ক ছড়ায় যাচ্ছে। তো যে কারণে বিএনপি আবার জামাতের তো এই একটা ঘটনাও ঘটতেছে না, যে কারণে বেশিরভাগ এখন অনেক জায়গা থেকেই বিএনপির মধ্যে যে হিন্দু ভোট নাই তা না, কিন্তু যেগুলো আওয়ামী লীগের সঙ্গে বেশি জড়িত ছিল তারা চলে যাচ্ছে এখন জামাতের দিকে। তো এই দিকে আপনার হিন্দুরা জামাতেও ভোট দিবে, কিছু হিন্দু NCP আছে সেখানেও ভোট দিবে, কিছু আওয়ামী লীগের যারা আছে তারা বিএনপির মধ্যে যুক্ত আছে তারাও ভোট দেবে, মানে বিভিন্ন জায়গায় যাবে। কিন্তু জামাতের মধ্যে এইটা একটু বেশি, মানে তাদের খুব দ্রুত গতিতে, যেটা আমরা কখনোই চিন্তাই করি নাই যে হিন্দুরা জামাতকে ভোট দিবে, কিন্তু সেটা তুলনামূলকভাবে একটু বেশি পরিমাণ চলে যাচ্ছে। বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি জামাতের অমুসলিম শাখা গঠিত হচ্ছে, তারা প্রকাশ্যে। একসময় তো জামাতের নাম নিয়ে শুনতে পারতো না যে একটা তারা মৌলবাদী দল, ইসলামিক দল, কিন্তু এখন তারা মনে করছে যে আমাদের ব্যবসা বাণিজ্য করতে গেলে কিংবা চাকরি বাকরি রক্ষা করতে গেলে কোনো একটা দলের সঙ্গে থাকতে হয়। তো সেক্ষেত্রে বেটার হচ্ছে বিএনপির চেয়ে জামাত, কারণ সেখানে থাকলে পরে চাঁদা দিতে হবে না, কারো মানে অধীনে হুমকি ধামকি থাকবে না, নানান কিছু ব্যবসা বাণিজ্য চাঁদা দেওয়া লাগে না, এই নানান কিছু মিলেই হচ্ছে জামাতের দিকে একটু ঝোঁক বেশি।
হুম। হুম। জি, পাশাপাশি আবার আওয়ামী লীগের ভোটগুলি কোন দিকে যাবে তাহলে?
আওয়ামী লীগের যে ভোট, এটা তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা গ্রামে গঞ্জে শুনতে পাই বিভিন্ন জায়গা থেকে ফোনে, তো বেশিরভাগই মনে হচ্ছে জামাতের দিকেই বেশি ঝুঁকবে।
<laughs> সবই তো জামাতের দিকে যদি যায় তাহলে বিএনপি কি নিয়ে ভোট করবে?
জামাত না, বিএনপির শুনুন, বেগম খালেদা জিয়া অত্যন্ত অসাধারণ একজন মহিলা, জিয়া মানে ভালো ছিলেন, এবং তারেক রহমান বারবার হুঁশিয়ারি দিয়েছে তার কর্মীদেরকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার, কিন্তু তারা তো সেই নিয়ন্ত্রণে রক্ষা করতে পারে নাই, তার কর্মীরা তার কথাটা শোনে নাই। শুনলে পরে বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে ওই যে কি বলে রিক্সা স্ট্যান্ড, যে ভ্যান স্ট্যান্ড, এই সমস্ত জায়গাগুলোতেও তারা দখল নিয়েছে। এটা হয় কি, আপনি উচ্চ মহলে একটা মন্ত্রী থেকে অনেক টাকা লুট করেন, এটা নিয়ে কিন্তু মানুষ দেখে না। মানুষ যদি একজন রিক্সাওয়ালার কাছে 20 টাকা নেন, এইটাই কিন্তু তার কাছে হৃদয় হিট লাগে। যে কারণে এরা একেবারে সাধারণ জনগণের মানে মনের মধ্যে একেবারে বড় ধরনের একটা হিট দিয়েছে। যে কারণেই এখন বেশিরভাগই ওই দলবদ্ধভাবে তারা মনে করছে এখনই এই অবস্থা, ভবিষ্যতে তারা কি করবে। এই কারণেই মানে অনেকেই যেটা একসময় বিএনপির দিকে যে পরিমাণ মানুষের ঝোঁক ছিল, আপনি ছাত্র নির্বাচনগুলো দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ছাত্র দল আওয়ামী লীগ থাকাকালেও ছাত্র দলের উপরে কোনো শক্তিশালী সংগঠন বাংলাদেশে ছিল না ছাত্র দলের মতো, অথচ সেই সংগঠন কিন্তু একটা ভরাডুবির অবস্থা। এবং এই প্রভাব কিন্তু সারা বাংলাদেশে, কারণ একটা ইউনিভার্সিটিতে ছাত্র তো এক গ্রাম থেকে আসে না, সারা বাংলাদেশ জুড়ে সমস্ত গ্রাম থেকে এসে এক জায়গায় জড়ো হয়। তো সমস্ত মানে দেশের প্রভাবটা পড়ছে কিন্তু এই ছাত্র নির্বাচনে। তো এই একই ধরনের প্রভাব বিস্তার হওয়ার সম্ভাবনা কিন্তু এই জাতীয় নির্বাচনেও। এখানে কিন্তু হঠাৎ করে যদি জামাত জিতে যায়, এটা কিন্তু অবাক হওয়ার মতো কোনো ঘটনা না, সরকারও গঠন করে ফেলতে পারে, এমনই আলোচনা হচ্ছে সব জায়গায়।
আপনি কি তাই বিশ্বাস করেন?
এখন বিশ্বাস না করে তো উপায় নেই, আমরা তো সমস্ত ছাত্র মানে ইউনিভার্সিটিগুলো তো সেটাই দেখলাম, যা মানুষ চিন্তা করে নেই সেটাই হয়ে গেছে।
ভাই আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি দেখেন ডাকসুর ইতিহাসে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের কথা বলছি, অনেক বিপি আছে যে এখন যদি তারা রাজনীতিতে আসে তাদের প্রত্যেকেরই জামানত বাজেয়াপ্ত হবে। সুতরাং ছাত্র রাজনীতি আমি মনে করি জাতীয় রাজনীতির 1%ও ধারণ করে না, সেটা আপনি নির্বাচনের মধ্য দিয়ে দেখবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেক বিপি আছে, অনেক জিএস আছে, তাদের জামানত বাজেয়াপ্ত হবে নির্বাচনে দাঁড়ালে।
আমি একটা যুক্ত করলি, জামাতের যে নেতাগুলোকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে জুডিশিয়াল কিলিং করে, অন্য কোনো দলের নেতাদের এইভাবে ফাঁসি দিলে সেই দলই থাকতো না। অথচ তারা এতদিন এত নির্যাতনের পরেও আমরা যে বাংলাদেশে যে জামাত এখনো টিকে না, এত দ্রুত গতিতে বেড়ে উঠছে, এটাই তো মানুষ অবাক হয়ে যাচ্ছে যে জামাতের যে নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, তো ওই দলের কর্মীরা তো অনেক আগেই পালিয়ে যাওয়া উচিত ছিল, ওই দলই থাকতো না।
না, সেখানে তো বিএনপি নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
কিন্তু জামাত কিন্তু তা না, একটা আদর্শিক দল, যে কারণে না বিএনপি নেতাদের আর কয়েকজনের ফাঁসি দিয়েছেন, ওই দু একজন।
না না, যিনাকে ফাঁসি দেওয়া হয়েছে উনি জামাতের ধরেন প্রথম সারির অনেক নেতার সমপর্যায়ে, বিএনপির একজন।
তো যাই হোক, যেটা আমরা যেটা সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করে সাধারণ মানুষের কাছ থেকে যে মতামতগুলো সংগ্রহ করে আমি সেই কথাগুলো বললাম, এটা আমার নিজের ওপিনিয়ন না, সাধারণ মানুষের ওপিনিয়নটাই আমি ব্যক্ত করলাম।
জি, এটা সাধারণ মানুষের অপিনিয়ন, পাশাপাশি আপনি এটা বিশ্বাস করেন।
আমিও বিশ্বাস করি
জি, এই পর্যায়ে আমি একটু যেতে চাই
না। এর মধ্যে আমি বলি যে বিএনপি কে একেবারে ছোট মানে খাটো করে দেখার কোনো সুযোগ নাই।
না মানে আপনি
বিএনপি একটা সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় দল, বেগম খালেদা জিয়ার মতো মানে শক্তিমান নেত্রী যেখানে আছেন এবং সৎ আদর্শ নেত্রী আছেন, তার প্রভাব যে একেবারে নাই তা না। কিন্তু মানে জামাত যেভাবে দ্রুত গতিতে বেড়ে উঠছে, মানে এইটা আমরা চিন্তা করতে পারিনি, এই বিষয়টা
জি, তার মানে সামনের সময়ে অতীতের তুলনায় একটা ফ্যাক্টর হিসেবে দাঁড়াতে পারে।
ফ্যাক্টর হিসেবে।
আপনি কি মনে করেন জনাব ইসমাইল সাহেব?
না দেখুন সাগর ভাই, এই দাদা যেটা বলেছেন যে আসলে ধরেন বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ তো ধরেন 80-81 সালের পর থেকে আওয়ামী লীগ বিএনপি এই দুটা মূল ধারা রাজনীতির মধ্যে ছিল। এখন এই 5 তারিখে ধরেন 24শে এই 24-এর 5ই আগস্টে যখন নির্ধারণ হয়ে গেছে যে তার মধ্যে মূল স্রোতে দুইটা ধারার একটা ধারা যখন পালিয়ে গেছে, হারিয়ে গেছে, তো সেই শূন্যস্থান জন অধিকার পার্টি হোক, জামাত ইসলাম হোক, NCP হোক, যে কেউ একজন আসবে। পৃথিবীর ইতিহাসে প্রত্যেকটা গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি দেখবেন অনেকগুলো দল থাকবে, তার মধ্যে আলোচনায় থাকবে প্রধান দুটি দল, যাদের মধ্যে লড়াই হবে, হাড্ডাহাড্ডি, যাদের মধ্যে নির্বাচন হতে হবে। সেই জায়গায় আমি মনে করি যে জামাত ইসলাম তো ধরেন দীর্ঘদিন উন্মুক্ত রাজনীতি করার সুযোগ পায়নি, তো তারা 5 তারিখের পরে বিশেষ করে যে উন্মুক্ত রাজনীতি করার সুযোগ পেয়েছে, তারা যদি তাদের রাজনীতি যদি জনগণ গ্রহণ করে, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তা আমি মনে করি যে সেটাই আমাদের 5 তারিখের অর্জন, যে প্রতিহিংসা নয়, প্রতিযোগিতার ভিত্তিতে। এবং একটা দল হারিয়ে যাওয়ার পরে আমি মনে করি যে বাংলাদেশে যদি আপনি ধরেন জামাত ইসলাম যদি অতি দ্রুত বেড়ে না ওঠে, তাহলে তো আপনি এই বিএনপির সাথে তো আপনি আরেকটা দলকে সমপর্যায়ে নিয়ে আসতে পারবেন না। এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য না, গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আপনার প্রতিযোগিতামূলক। তো সেই ক্ষেত্রে আমি আরেকটা কথাও আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি ধরেন বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, ধরেন আমাদেরও পার্টি আছে, জন অধিকার পার্টি, NCP, নুরুল হক নূর, নাহিদ আক্তার, এদের ইয়ে, তো এই ধরনের পার্টি অনেক আছে। কিন্তু আপনি যদি দেখেন যে জাতীয় সত্যিকার অর্থে, মানে আমি একটা দলের প্রধান বিধায় আমি জাতীয় নেতা, ব্যাপারটা কিন্তু এমন না। সত্যিকার অর্থে এই মুহূর্তে খালেদা জিয়া এবং তারেক রহমান ছাড়া বাংলাদেশে ওই মাপের কোনো জাতীয় নেতৃত্ব গড়ে ওঠেনি। এতদিন ছিল আওয়ামী লীগ একটা অংশ ছিল, তার নেতৃত্বে যে কোনো ভাবে খুনি হাসিনা ছিল, যা মানে দলের নেতৃত্বে ছিল তিনি। তো এখন আমি বললাম যে এই কারণে যে সত্যিকার অর্থ ওইরকম এখনো জাতীয় নেতৃত্ব গড়ে উঠেনি, তো এটা তো আপনাকে উঠতে হবে। আমাদের এই জেনজির মধ্যে থেকে ধরেন আগামী সংসদে যদি আমি মনে করি যে 100 বা তার উপরে যায়, হয়তো এখান থেকে যে কোনো একজন যে কোনো ভাবে জাতীয় নেতৃত্বে চলে আসবে। আপনি একজনকে সভাপতি করে একটা দল করে দলের আহ্বায়ক হওয়া, দলের সভাপতি হওয়া মানে আপনি জাতীয় নেতা না। আপনাকে সেই জায়গাটা আসতে হবে, দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আপনাকে ইচ্ছা অনিচ্ছা মেনে নিতে হবে যে সে is a leader. তো এটা তো আমি মনে করি যে অন্য কোনো দলের মধ্যে আপনি এরকম দেখবেন না। দলের নেতা অনেক থাকতে পারে, কিন্তু সত্যিকার অর্থে পুরো জাতিকে ওন করে বা সত্যিকার অর্থে সে একজন নেতৃত্ব। তো এজন্য আমি বলি যে জামাত ইসলাম এবং প্রত্যেকটা রাজনৈতিক দল, শুধু জামাত ইসলাম না, আপনি 5 তারিখের পরে ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের গ্রোথ দেখবেন এবং মানুষের সাথে তাদের সম্পর্ক।